আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত যে পেট্রোল কার্যক্রম সেটা করছিলাম পেট্রোল কার্যক্রমের উপলক্ষে এই যে রোজার মাসে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের চেকপোস্ট চলতেছে এই চেকপোস্ট কার্যক্রম তদারকির জন্য আমি সার্কেল এডিশনাল এসপি আর আমার ওসি এবং আমার অন্যান্য অফিসাররা আমরা বিভিন্ন পয়েন্টে আসছি নর্মালি আমরা পুলিশের গাড়ি বা পুলিশের স্টিকার দেওয়া গাড়ি চ্যালেঞ্জ করি না তো আমরা বিভিন্ন গাড়ি ওরা চেকপোস্ট করতেছিল তো তার মধ্যে এই পুলিশ লেখা আপনার দেখতে পাচ্ছেন একটা পুলিশ লেখার গাড়ি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে যে এই এই পুলিশের লোগো ডিএমপির দেখতে পাচ্ছেন আপনারা এইটা এই গাড়িটা আসতেছে তো ডিএমপির স্টিকার ভিতরে আবার একজন পোশাক গাড়ি পুলিশ বসে আছে তো নর্মালি এই ধরনের গাড়ি তো পুলিশ ইউজ করেন আপনারা তো জানেন তার মধ্যে আবার যখন পোশাকদারী একজন পুলিশ তার ধারে আবার একটা র্যাঙ্ক আছে এই র্যাঙ্কটা আমাদের পুলিশের বাসায় বলে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এই যে দেখেন এই যে সাব ইন্সপেক্টর দেখছেন এই যে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এটা দেখে আমি গাড়িটা থামানোর জন্য আমার অফিসারদেরকে নির্দেশ দিলাম আমরা চ্যালেঞ্জ করলাম আর গাড়িটা চ্যালেঞ্জ করার পরে আমি দেখলাম যে এই শাকিল নাম করে সে এই পোশাক পরে এখানে বসা আর এ হচ্ছে গাড়ির ড্রাইভার সে এই গাড়িটা কি রেন্টেকারের গাড়ি রেন্টেকারের গাড়ি আচ্ছা এই গাড়িটা এই শাকিল ভাড়া নিছে ওই ড্রাইভারও ও নিয়মিত গাড়ি চালায় আর এ হচ্ছে এই পুলিশ পরিচয় দিয়ে এই দেখেন আমি ওর কাছে কি কি পেয়েছি হুবহু পুলিশ হওয়ার জন্য একজন প্রকৃত পুলিশ অফিসার সাজার জন্য যা যা দরকার সবই কিন্তু ওর কাছে আছে এই যে দেখেন পোশাক এই রিবন র্যাঙ্ক বেস এই যে আমাদের পুলিশের রিবন আর একদম সাব ইন্সপেক্টর কিছু অস্ত্র থাকে আপনি জানেন এই অজ অস্ত্রের হোলস্টার এবং এই একটা খেলনার পিস্তল কিন্তু সে সেখানে রেখেছে দেখতে পাচ্ছেন আপনারা তো এই খেলনার পিস্তলের এখানে পাশেই আবার পকেটে তার কিন্তু এই যে ওয়াকি টকি দেখা যাচ্ছে এই ওয়াকি টকিটাও সে রেখেছে পরবর্তীতে আমরা তার পোস্টিং কোথায় তার পোস্টিং কোথায় সে কোন জায়গায় চাকরি করে এগুলো জিজ্ঞেস করলে সে কোনো সদুত্তর দিতে পারে নাই তারপরে আবার তাকে বললাম যে আপনি কোথায় যাচ্ছেন শতত দিতে পারে না এরপরে যখন তার পুলিশের যে একটা আইডি নাম্বার থাকে আপনারা জানেন যে বিপি নাম্বার এই যে এই যে এই নাম্বার যখন আমি জিজ্ঞেস করলাম তখন সে কোনো আইডিও দেখাতে পারলো না তো এখন আমরা তার গাড়িটাও ওটা চেক করবো তার গাড়িটা বিভিন্নভাবে চেক করে আরো অনেক কিছু পাওয়া যেতে পারে তো এই মুহূর্তে যা বোঝা গেল যে সে একজন পেশাদার পুলিশ পরিচয়ধারী একদম পেশাদার ভুয়া পুলিশ এবং পুলিশ পরিচয় সে বিভিন্ন অপরাধ কর্মে জড়িত। আপনি দেখেন একজন সাব ইনস্পেক্টর এই এলিয়োন গাড়ি চড়েছে। আসলে কথা না। এই এলিয়োন গাড়ি চড়েছে আর একজন ড্রাইভার আছে সে শুধু এই অপরাধ কর্ম করার জন্য। এবং ভুboh পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সে করতেছে। এবং যখন আমি জিজ্ঞেস করলাম তোার নামে কোনো মামলা আছে কিনা সে তার কারণে দুটো মামলা আছে স্বীকার করছে। বাট আমাদের তদন্তে আরো অনেক কিছু পাওয়া যাবে। অফিসার এই ধরনের পুলিশের গাড়ি দেখলে কিন্তু আমরা সিগন্যাল কমই দিই আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহ রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ হল আসসালাম আলাইকুম আসলে আজকে আমাদের চেক করছিল আমাদের সার্কেলের স্পিসার আমাদের সার স্যার বিপিএম স্যার ছিল আমাদের ওই ছিল তো সেখানে আমরা একটা পোস্ট করতে গিয়ে যখন আমরা বিএনপি লবদিতে গাড়ি পাই গাড়ি পেলে চেকপোস্টে সেখানে আপনাকে সাইকেল সার বলে যে গাড়ি একটু থামা আমরা সাধারণত উদ্যোতন কর্তৃপক্ষের গাড়ি পেলে আমরা অনেক সময় গাড়ি থামাই না কিন্তু আজকে আমাদের স্যার বললেন যে না গাড়িটা থামাও দিয়ে গাড়িটা চেক করি

ए बुआ पुलिस की हर जगह चेक पोस्ट पड़ते है ए बस पुलिस पड़ते है ए ए गाड़ी आ ऑटो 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 तो निश्चिंत है गाड़ी के अंदर के